হ্যালো গাইস, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, তো আসুন। এই যে দেখেন, এটা হচ্ছে কি হাঁসের বাচ্চা, আর মা হচ্ছে মুরগি। আর এখন হয়তো আপনারা ভাবতেছেন মা মুরগি আর বাচ্চাটা হচ্ছে হাঁসের বাচ্চা। এবার শুনুন আসল কাহিনী। আসলে মুরগিটা ঠিকই ডিম পেড়েছিল, মুরগির ডিম। আমি একটু বুদ্ধি করে এই মুরগির ডিমগুলো সরাই ফেলে হাঁসের ডিম দিয়েছিলাম। এখানে আমি মোট 12টা ডিম দিয়েছিলাম, 12টা থেকে 10টা হয়েছিল, আর 2টা নষ্ট হয়ে গেছে। কারণ হচ্ছে বেশি গরম থাকার কারণে মানে ফোটাতে পারে নাই। আর এখানে আছে হচ্ছে 9টা, এখানে 10টা থেকে কিন্তু একটা মরে গেছিল। আর মাটা দেখেন, এইগুলো কিন্তু আমি বাদে অন্য কেউ ধরলে মানে মাটা একদম রাগ উঠে যায়।